শুধুমাত্র ভালো জাতের গরু কিনলেই হবে না, এর সাথে যুক্ত আছে প্রতিদিনের খাবারের হিসাব, খরচের হিসাব, রোগ হলে চিকিৎসা ব্যবস্থাপনা, বাজার দর পর্যবেক্ষণ করে এবং নিজেই পরিশ্রম করা। একজন খামারির জন্য এগুলো বাধ্যতামূলক রুটিনের অংশ। যারা পরিশ্রম করতে রাজি না তারা দীর্ঘদিন এই খাতে টিকতে পারেন না ভাই। বর্তমানে গরুর খাবারের দাম দিন দিন বাড়ছে ভাই। খামারের সবচেয়ে বড় খরচ হচ্ছে গরুর খাবারে। বিশেষ করে যেসব খামারির নিজস্ব ঘাসের জমি নেই তাদের প্রতিদিন বাইরে থেকে ঘাস কিনতে হয়। বাজারে প্রতি কেজি গুঁড়া, ভুসি, ভুট্টা, সয়াবিন, রাইস পলিশ বলেন ইত্যাদি উপকরণের দাম প্রতি মাসে বাড়ছে। অন্যদিকে দুধ বা মাংসের বাজার দর স্থির নয়, অনেক সময় উৎপাদন খরচই ওঠে না ভাই। এমন পরিস্থিতিতে যারা খামার করছেন তারা যদি নিজে পরিশ্রম করতে না পারেন, খরচ ম্যানেজ করতে না পারেন, তাহলে ভাই ফলাফল লোকসানে যাবে। বাংলাদেশের খামারের আরেকটি বড় চ্যালেঞ্জ হলো ভাই দক্ষ শ্রমিকের অভাব। আপনি যদি নিজে কাজ না করেন তাহলে লোক দিয়ে করাতে গেলে প্রায়শই দেখা যাবে লোক সময় মতো আসে নাই, কাজে ফাঁকি দেয় কিংবা দায়িত্ব নেয় না। আবার যদি একজন লোক রাখেন তাকেও নিয়ন্ত্রণ করতে হয়, খরচের হিসাব রাখতে হয়, কাজের গতি বুঝতে হয়। এই সব কিছু একজন মালিককে নজরে রাখতে হয়। আর সেটা তখনই সম্ভব যখন মালিক নিজে খামারের ভিতরে সক্রিয় থাকেন। শুধু বাইরে থেকে নির্দেশনা দিয়ে খামার চালানো সম্ভব না ভাই, বিশেষ করে যখন ছোট বা মাঝারি পর্যায়ের খামারের কথা বলা হয়। অনেকে ইউটিউব বা ফেসবুকে দেখে বা কারো কাছ থেকে শুনে মনে করে গরুর খামার মানে বড় লাভের পথ, কিন্তু তারা মূলত দেখে না যে সফল খামারিরা প্রতিদিন গরুর পাশে থাকে, নিজেদের হাতেই গরু পরিষ্কার করে, খাবার মেশায়, বাজারে গিয়ে দরদাম করে খাবার কিনে আনে, রোগ হলে নিজেরাই ওষুধ জানে এবং প্রয়োজনে পশু চিকিৎসক ডেকে আনে। কেউ যদি মনে করে আমি শুধু ইনভেস্ট করব, লোক রাখবো আর বসে বসে আয় করবো, তাহলে সেটা হলো একটা ভুল দৃষ্টিভঙ্গি ভাই। খামার একটি শ্রম নির্ভর এবং রিস্ক নির্ভর ব্যবসা। এখানে লাভ আসতে সময় লাগে এবং সেই সময়টাতে টিকে থাকতে হলে মনোবল, শৃঙ্খলা ও পরিশ্রম করার ইচ্ছা থাকাটা খুবই জরুরি ভাই। বাংলাদেশে অনেকেই গরুর খামার শুরু করে ছয় মাস বা এক বছরের মধ্যেই ছেড়ে দেয়, কারণ তারা বুঝে যায় যে কাজটা বাইরে থেকে সহজ মনে হয়েছিল সেটা আসলে প্রতিদিনের ঘামে গড়া যুদ্ধ। বিশেষ করে বর্ষা মৌসুমে খামারের অবস্থা অত্যন্ত খারাপ হয়, পানি জমে যায়, গরু অসুস্থ হয়, খাবার পচে যায়, কর্মচারী ঠিক মতো আসে না। এই সময় সামলাতে না পারলে খামার বন্ধ হয়ে যায়। আবার অনেক সময় হঠাৎ গরু রোগে পড়ে, যেমন এফএমডি, ম্যাস্টাইটিস বা পেটের গ্যাস, যা ঠিক সময়ে চিকিৎসা না পেলে গরুর মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। সেই ঝুঁকি নেওয়ার মানসিকতা না থাকলে খামার চালানো যাবে না ভাই। বর্তমানে ভাই বাংলাদেশের অর্থনীতি, খাদ্যের মূল্যস্ফীতি, পশু চিকিৎসার খরচ, পরিবহন সমস্যা সবকিছু মিলিয়ে একজন খামারের প্রতি কেজি দুধ বা প্রতি কেজি মাংস উৎপাদনে যে খরচ হয় সেটার উপর লাভ করা কঠিন হয়ে দাঁড়ায়। এই অবস্থায় খরচ কমানোর একমাত্র উপায় হলো ভাই নিজে পরিশ্রম করা, স্থানীয় উপায়ে ঘাস চাষ করা বা গরুর খাদ্য নিজেই তৈরি করা এবং খামারের প্রতিটি খরচ নিজে হিসাব করে রাখা। এই কাজগুলো করতে গেলে পরিশ্রম, সময় ও একাগ্রতা দরকার। আপনি যদি মনে করেন সকালে একটু গিয়ে দেখে এলাম, বাকিটা লোক দেখবে, তাহলে প্রতিদিন হাজার টাকার ক্ষতি হবে, যেটা আপনি ধরতেই পারবেন না ভাই। ভাই বর্তমানে যারা খামার করতে চান বা নতুন উদ্যোক্তা হতে চান তাদের মধ্যে অনেকেই চিন্তা করে চাকরি পাওয়া যাচ্ছে না, খামার করি, কিন্তু তারা বুঝে না খামার মানে নিজের বস হওয়া না, বরং প্রতিদিন নিজের উপর চাপ বাড়ানো, নিজের শারীরিক ও মানসিক ধৈর্যের পরীক্ষা দেওয়া। চাকরিতে আপনি আটটা পাঁচটা কাজ করেন ঠিক আছে, কিন্তু খামারে চব্বিশ ঘন্টা দায়িত্ব ভাই আপনার। কারণ গরু অসুস্থ হলে রাত তিনটায় ডাক্তার দেখতে হবে আপনাকে, কেউ এসে বলবে না ভাই এটা কর। খামারের আরেকটা বড় বাস্তবতা হলো ভাই পুঁজি না থাকলে মাঝপথে গিয়ে থেমে যেতে হয়।
অনেক সময় গরু অসুস্থ হলে ভাই একদিনে পাঁচ সাত হাজার টাকা কোনো ব্যাপার না। খাবারের দাম বেড়ে গেলে হঠাৎ করে দেখা যায় যে এক মাসে আট দশ হাজার টাকা অতিরিক্ত খরচ হয়ে যায়। এই সময় মানসিকভাবে প্রস্তুত না থাকলে আপনি হতাশ হয়ে যাবেন এবং ব্যবসা ছেড়ে দেবেন। তাই খামার করতে গেলে একটা কথা মনে রাখবেন ভাই, পরিশ্রম করার মন মানসিকতা না থাকলে খামার করেন না। এটা কোনো কৌতুক বা সিনেমা না ভাই, এটাই বাস্তব। অনেকে বলেন ভাই আপনার খামার ভালো চলছে দেখে আমিও শুরু করতে চাই, কিন্তু তারা এটা বোঝে না যে ভালো চলা মানে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করা, ছুটি নাই, অবসর নাই। কারণ ভাই গরু কখনো ছুটিতে যায় না, রোগ হলে দৌড়াতে হয়, খাবারের হিসাব রাখতে হয়, বাজারে যেতে হয়, কর্মচারীকে নিয়ন্ত্রণ করতে হয়, হিসাব বুঝতে হয়, দুধ বিক্রি করতে হয়, আবার সবার টাকা ম্যানেজ করতে হয়। এই সব কাজ যিনি নিজে করেন না তিনি কখনোই টিকে থাকতে পারবেন না ভাই। অতএব ভাই যারা গরুর খামার করতে চান তাদের শুরুতে নিজের মনটা পরীক্ষা করতে হবে। আপনি যদি শারীরিক পরিশ্রমে আগ্রহী না হন, গরুর ময়লা পরিষ্কার করা আপনার অসহ্য লাগে, ধুলোবালিতে বা কাদাতে হাঁটতে আপনার বিরক্তি আসে, গরমে ঘাম ঝরাতে আপনার সমস্যা হয়, তাহলে খামার আপনার জন্য নয় ভাই। আপনি হয়তো অন্য কোনো খাতে ভালো করবেন, কিন্তু ভাই গরুর খামারে আসলে আপনার সময়, শ্রম ও টাকা তিনটাই নষ্ট হবে। আর আপনি যদি ভাই মনে করেন আমি নিয়ম মানতে পারি, শারীরিকভাবে পরিশ্রম করতে রাজি, শেখার আগ্রহ আছে এবং প্রতিদিন একঘেয়ে কাজ করতে আমার সমস্যা নেই, গরুর মলমূত্রের গন্ধ আমার সহ্য হয়, দুধ কমে গেলে আমি ঠান্ডা মাথায় সমস্যার কারণ খুঁজে বের করতে পারি, তাহলে আপনি খামারের জন্য প্রস্তুত। খামার তখনই ফল দেবে যখন আপনি বাস্তব একটা দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাবেন। আর একটা কথা বলতে চাই ভাই, আমাদের দেশে খামারিরা খুব বেশি সম্মান পায় না, কিন্তু বাস্তবতা হলো এই পেশাই ভবিষ্যতের অর্থনীতিতে টিকে থাকার অন্যতম একটা পথ। তবে সেই পথে হাঁটতে হলে আগে নিজের ভিতরের মন মানসিকতা তৈরি করতে হবে। কাজ করতে না পারলে ব্যবসা নয়, লোকসান হবে। আর শেষে আপনি বলবেন খামার করে আমি ঠকছি, কিন্তু আসলে ভাই আপনি খামার না বুঝে শুরু করছেন, আর সেটাই ছিল আপনার সবচেয়ে বড় ভুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে।